মায়ের জীবন অনুধ্যান করলে এবং শ্রীরামকৃষ্ণের পার্ষদদের বাণী ও জীবনী চর্চা করলে দেখা যায়, যিনি মাকে যত বেশি বুঝেছেন, মায়ের সম্পর্কে কিছু বলতে বা লিখতে তাঁর তত বেশি কুণ্ঠা ও ভয়। বিশ্বাসের জোর নয়, বরং শ্রীরামকৃষ্ণ ও Maa সারদার অহৈতুকী কৃপা ও নিজেদের অপরিমেয় সাধন বলে তাঁরা উপলব্ধি করেছিলেন যে সারদা দেবীর মানবী রূপের অন্তরালে সাক্ষাৎ জগদম্বা বিরাজমান। মহামায়ার অনন্ত তত্ত্বকে ভাষায় বেঁধে ফেলা যায় না, তা তাঁর মহিমাকে লঘু করে দেয়। তাই তারা অধিকাংশ সময় নীরবই থেকেছেন, গদগদ শ্রদ্ধা, বিস্ময় ও প্রাণভরা ভালোবাসায়। শ্রীরামকৃষ্ণ তাঁর অন্তরঙ্গ ত্যাগব্রতী সন্তানদের আভাস দিয়ে গিয়েছিলেন, যখন বহু মানুষ Maa সারদাকে দেবীজ্ঞানে পূজা করতে শুরু করবে, তখনই বুঝতে হবে ওর মানবলীলা সংবরণের সময় ঘনিয়ে এসেছে। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণের কামারপুকুরবাসের একটি ঘটনা উল্লেখযোগ্য। মা তখন 14 বছর বয়সী। Thakur যখন গ্রামের লোকদের ধর্মোপদেশ দিতেন, মা মাঝে মাঝে ঘুমিয়ে পড়তেন। অন্য মেয়েরা তাকে জাগাতে চাইলে Thakur বলতেন, ওকে তুলো না, এসব কথা শুনলে ও এখানে থাকবে না, চোঁচা দৌড় মারবে। শ্রীরামকৃষ্ণ অপ্রকট হওয়ার পর শ্রীমাই হয়ে উঠলেন তাঁর ত্যাগী সন্তানদের একমাত্র আশ্রয়। তাঁরাই বলতেন, মা আমাদের সবেধন নীলমণি, হতাশার অন্ধকারে একমাত্র আলো। Swami Vivekananda এর ভাষায়, আমি যেন তখন নরক যন্ত্রণা ভোগ করছিলাম, অথচ এমন কেউ ছিল না যে একটু সহানুভূতি জানাবে আমাকে, শুধু একজন ছাড়া। তার আশীর্বাদই আমাদের মনে আশা জাগিয়েছিল। তিনি একজন নারী, তিনি আমাদের আদর্শের প্রতি সহানুভূতি পোষণ করতেন, যদিও নিজে ছিলেন আমাদের চেয়েও দরিদ্র ও অসহায়।
এইভাবেই শ্রী শ্রী Maa Sarada অনন্ত করুণাময়ী অন্তর্যামী হয়ে আমাদের মাঝে বিরাজমান আছেন, লৌকিক জীবনের আড়ালে অলৌকিক মহিমায় আবৃতা।